নমস্কার বন্ধুরা, S B academic Center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের দু হাজার ছাব্বিশ সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, ভলিউম টু। আজকে আমি ইতিহাস সলভ করাচ্ছি। দেখতেই পারছো মডেল কোশ্চেন পেপার ওয়ান। এই পেজটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, তাদের জন্য এই পেজটা আজকে আমি সলভ করে দিয়েছি। দেখতেই পারছো আজকে আমি তোমাদের সলভ করাচ্ছি ইতিহাস রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশ ভলিউম টু। প্রথম প্রশ্ন পড়েছে, ভারতের নিম্নবর্গের ইতিহাসের চর্চা জনক রণজিৎ গুহ। ভারতের আলুর ব্যবহার শিখেছিল পর্তুগিজরা। অবশ্যই বাড়িতে বসে এগুলো সলভ করবে। তিন থেকে প্রশ্ন, নীলদর্পণ নাটক ইংরেজিতে অনুবাদ করেন রেভারেন্ড জেমস লং সাহেব। হুতুম প্যাঁচার নকশা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহের। বামদিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। পরের প্রশ্ন বলেছে, ভারতে অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। অপিশব্দের অর্থ হল নবজাগরণ। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। বাংলার মুকুটহীন রাজা বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। বন্দে মাতরম সঙ্গীতটি সুর দেন অ্যান্সার হবে যদু ভট্ট। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে পরে প্রশ্ন, ভারতের প্রথম সর্ববৃহৎ ছাপাখানা গড়ে তোলেন পর্তুগিজরা। পরের প্রশ্ন কি বলেছে, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিল স্বামী সহজানন্দ। রম্পা উপজাতির বিদ্রোহ নেতৃত্ব দেন আনসার হবে আল্লুরি সীতারাম রাজু। মিরাট ষড়যন্ত্র মামলা আছে শ্রমিক নেতাদের বিরুদ্ধে। বাংলার গভর্নর স্টালিন জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন বীণা দাস। অনুশীলনী সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু। দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয় বীরেশলিঙ্গম পান্তুলু। ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গড়ে ওঠে উনিশশো তিপ্পান্ন সালে। তো দেখতে পাচ্ছি এবার দেখো, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন অ্যান্সার হবে হরিনাথ মজুমদার। কী লিখবে? হরিনাথ মজুমদার। ঠিক আছে, এগুলো বানাম সহজ, আমি আর কি লিখবো, হরিনাথ মজুমদার। ঠিক আছে, লিখে নেবে তোমরা। পরের প্রশ্ন কী বলেছে, ভারতমাতা চিত্রটি কোন ঐতিহাসিক পটভূমিকায় অঙ্কিত হয়? তোমরা জানো অ্যান্সার হবে বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ আন্দোলনের পটভূমিকায় রচিত হয়। ইউরেন সন্স কবে স্থাপিত হয়? দেখো এটা হবে আঠারোশো পঁচানব্বই সালে। মতুয়া সাম্প্রদায়িক প্রতিষ্ঠাতাকে অ্যান্সার হবে হরিচাঁদ ঠাকুর। অ্যান্সার কী হবে? হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ হরিচাঁদ ঠাকুর। ঠিক আছে, তো দেখতে পাচ্ছি এখানে বলছে আঠারোশো পঁচানব্বই আঠারোশো উনষাট সালে কলকাতা, মুম্বাই, মাদ্রাজ তিনটি বিশ্ববিদ্যালয় স্থাপিত, এটা ভুল আছে। পরের প্রশ্ন হচ্ছে মোপলা আন্দোলন একটা শ্রমিক আন্দোলন। তো দেখো মোপলা কিন্তু একটা কৃষক আন্দোলন আছে, এটাও ভুল আছে। ঠিক আছে, তারপরে বলেছে উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয়লাভ করেছিল। উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয়লাভ করেছিল, এটা ঠিক আছে। গান্ধীজি আম্বেদকররা যৌথভাবে দলিত আন্দোলন করেছিল। দেখো এই যে কোশ্চেন দেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, এটা ভুল আছে। দেখো জওহরলাল নেহরু আমরা দেখতে পাচ্ছি, দেখো ম্যাচিংটা তোমাদের দেখাচ্ছি। জওহরলাল নেহরু নেহরু হবে letters from a father to his daughter, অরণ্যের অধিকার হবে মহাশ্বেতা দেবী হবে, জ্যোতিরাও ফুলে হবে সত্যশোধক সমাজ, আর রাজা রাধাকান্ত দেব হবে ল্যান্ড হোল্ডার সোসাইটি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু সলভ করে দিয়েছি অসাধারণভাবে। আমাদের পরের প্রশ্ন দেখতে পাচ্ছ। এবার আমরা তোমাদের এই প্রশ্নগুলো দেখাচ্ছি ফটাফট করে। এখানে তোমরা তোমরা দেখতে পারবে ঔপনিবেশিক, এখানে যে প্রশ্ন টু পয়েন্ট ফাইভ ওয়ানে যে প্রশ্ন আছে দেখতে পারছো। দেখো জাস্ট আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি, ঠিক আছে, অ্যান্সারগুলো বলে দিচ্ছি। এখানে বলেছে ঔপনিবেশিক সরকার উপজাতিদের দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি। তা দেখো দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কিন্তু কোল বিদ্রোহের সময় হয়েছিল, ব্যাখ্যা দুই হবে, ঠিক আছে, ব্যাখ্যা দুই হবে, ওকে, কোল বিদ্রোহের সময়। আর রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছেন, তোমরা তো জানো, অ্যান্সার হবে সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য, ঠিক আছে, ব্যাখ্যা তিন হবে। গোরা উপন্যাস বলেছে ঔপনিবেশিক শাসনের সমালোচনা করার জন্য। আর কি কি বলেছে, জাতীয় শিক্ষা, ঠিক আছে, আর উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, তোমরা জানো, অ্যান্সার হবে জাতীয় শিক্ষা প্রদানের জন্য, ব্যাখ্যা তিন হবে। এবং টু পয়েন্ট ফাইভ ফোরের অ্যান্সার হবে, তিনের অ্যান্সার হবে উদ্দেশ্য ছিল সাম্যবাদী কার্যকলাপ দমন করা। তো দেখতেই পারছো সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা এসবি একাডেমিক সেন্টার সবসময়ের জন্য থাকবে, তোমাদের পাশে আসে আপদে বিপদে সুখে দুঃখে থাকবে। এসবি একাডেমিক সেন্টার সবসময়ের জন্য তোমাদের পাশে থাকবে এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ তোমরা এইভাবে সাপোর্ট করবে, আমাদের চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।